রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গর্বের সাথে পরিহিত কাপড় টাকনুর নিম্নভাগে ঝুলিয়ে চলাফেরা করে, কিয়ামতের দিন আল্লাহ তার প্রতি রহমতের নজর করবেন না। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে আমাকে দেখতে পেলাম যে আমি জান্নাতে প্রবেশ করছি। হঠাৎ আবু তালহা রাহ এর স্ত্রী রুমায়সাকে দেখতে পেলাম এবং আমি পদচারণার শব্দও শুনতে পেলাম। তখন আমি বললাম, এই ব্যক্তি কে? এক ব্যক্তি বলল, তিনি বিলাল রাহ। আমি একটি প্রাসাদ দেখতে পেলাম যার আঙ্গিনায় এক মহিলা রয়েছে। আমি বললাম, ওই প্রাসাদ দটি কার? এক ব্যক্তি বলল, প্রাসাদ দটি উমর ইবনু খাত্তাবের রাহ। আমি প্রাসাদ দটিতে প্রবেশ করে সবকিছু দেখার ইচ্ছা করলাম। ইউসুফ ইবনু মুসা রহমতুল্লাহি আলাইহি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার কোন একটি বাগানের ভিতর আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ছিলাম। তখন এক ব্যক্তি এসে বাগানের দরজা খুলে দেওয়ার জন্য বলল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য দরজা খুলে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও। আমি তার জন্য দরজা খুলে দিয়ে দেখলাম যে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত সুসংবাদ দিলাম। তিনি আল্লাহর প্রশংসা করলেন। এরপর আরেক ব্যক্তি এসে দরজা খোলার জন্য বলল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য দরজা খুলে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও। রাবি বলেন, আমি তার জন্য দরজা খুলে দিয়ে দেখতে পেলাম যে তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত সুসংবাদ জানিয়ে দিলাম। তখন তিনি আল্লাহর প্রশংসা করলেন। এরপর আর একজন দরজা খুলে দেওয়ার জন্য বললেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজা খুলে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ জানিয়ে দাও, কিন্তু তার উপর কঠিন বিপদ আসবে। দরজা খুলে দেখলাম যে তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আমি তাকে তা বলে দিলাম। তখন তিনি আল্লাহর প্রশংসা করলেন আর বললেন, আল্লাহই সাহায্যকারী। মুসা উদ্দাদ রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ে আরোহণ করলেন। তার সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদেরকে পেয়ে পাহাড়টি আনন্দে কেঁপে উঠল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওহদ, স্থির হও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হয় তিনি পা দিয়ে পাহাড়কে আঘাত করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর একজন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একজন সিদ্দিক ও দু জন শহীদ ব্যতীত আর কেউ নেই। কুতায়বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খায়বার যুদ্ধে যাননি।
কেননা তার চোখে অসুখ ছিল। এতে তিনি মনে মনে বললেন, আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে জিহাদে যাব না? তারপর তিনি বেরিয়ে পড়লেন এবং নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে মিলিত হলেন। যেদিন সকালে আল্লাহ বিজয় দান করলেন, তার পূর্ব রাত্রে সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন এক ব্যক্তিকে পতাকা প্রদান করব, অথবা বলেছিলেন যে এমন এক ব্যক্তি ঝান্ডা গ্রহণ করবে যাকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, অথবা বলেছিলেন সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে, তার মাধ্যমে আল্লাহ তাআলা বিজয় দান করাবেন। তারপর আমরা দেখতে পেলাম তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ আমরা তার সম্পর্কে এমনটি আশা করিনি। তাই সকলেই বলে উঠলেন, এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা বিজয় দিলেন। আলী রহমতুল্লাহি আলাই আয়েশা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, মাখিউম গোত্রের জনৈকা মহিলা চুরি করেছিল। তখন তারা বলল, দেখত এ ব্যাপারে কে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কথা বলতে পারবে? কিন্তু তাদের মধ্যে কেউই কথা বলার সাহস করতে করল না। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে তার সাথে আলোচনা করলেন। তখন তিনি বললেন, বনি ইসরাইল তাদের সম্ভ্রান্ত পরিবারের কেউ চুরি করলে তাকে বিচার না করে ছেড়ে দিত এবং ফুটবল কেউ চুরি করলে তার হাত কেটে দিত। আমার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুরির অপরাধে দোষিনী হলেও আল্লাহ তার হেফাজত করুন, তবে অবশ্যই আমি তার হাত কেটে ফেলতাম। মুহাম্মদ ইবনু বাশশার রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তাকে ইরাকের জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইহরামের অবস্থায় মশামাছি মারা যায় আছে কি? তিনি বললেন, ইরাকবাসী মশামাছি মারা সম্পর্কে জিজ্ঞাসা করছে, অথচ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতিকে হত্যা করছে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে দুনিয়ার দুটি পুষ্প বিশেষ। বোখারী শরীফ ষষ্ঠ খণ্ড, আম্বিয়া কিরাম আলাইহি ওয়াসাল্লাম চার অধ্যায়।